তো কিছু খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব একটু।
হরিপাল থানার উদ্যোগে পথ নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ সভা হয়ে গেল হরিপাল লোকমঞ্চে। উপস্থিত হরিপাল ব্লকের বিল্ডিং মেটেরিয়াল ব্যবসায়ীগণ, অটো, টোটো, ট্রাক চালক ও মালিকগণ এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশিষ্ট সমাজসেবক। উপস্থিত ছিলেন DSP headquarter Agnishwar Chowdhury, CI Tarakeswar Prashanta Chatterjee, OC Nazrul Islam সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, হরিপাল ব্লকের প্রধান, উপপ্রধানরা। হুগলির হরিপাল থেকে সাহেব দাসের রিপোর্ট।
তারকেশ্বর পড়া বাচ্চাটা মারা গেছে, তার একমাত্র কারণ তার বয়সটা। গ্রামের ওই বয়সে কত
হরিপাল থানার উদ্যোগে হরিপাল লোকমঞ্চে রোড সেফটি অর্থাৎ পথ নিরাপত্তা, অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমাদের হরিপাল ব্লকের যারা বিল্ডিং মেটেরিয়ালসের কারবার করেন, হরিপাল ব্লকের যারা বিভিন্ন টোটো চালক, অটো চালক এবং বিভিন্ন যানবাহন যারা মানে মালিক পক্ষ এবং আমাদের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষগণ, আমাদের বিডিও ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দা ধলে অধিকারী সহ সমস্ত পদাধিকারীদের আমাদের ডাকা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন ডিএসপি অগ্নিশ্বর মানে চৌধুরী, সিআই সাহেব ছিলেন আমাদের প্রশান্ত চট্টোপাধ্যায়, ওসি ছিলেন নজরুল ইসলাম এবং মেজবাবু সুব্রত সাধু। সকলের একটাই বার্তা যে হুগলি জেলায় যে দুর্ঘটনা ক্রমাগত বাড়ছে, আমাদেরই কারোর কারোর বাড়ির ছেলেমেয়েরা প্রাণ হারাচ্ছেন, যাতে এই চিহ্নিত করা হচ্ছে কী কারণে দুর্ঘটনাগুলো গ্রামেগঞ্জে বাড়ছে, সেগুলো আমাদের চিহ্নিত হয়েছে। আমাদের বিল্ডিং মেটেরিয়ালসে যারা কন্ট্রাক্টররা বিভিন্ন কাজ করেন, তারা রাস্তার উপর মাল সামগ্রী রাখছে বা 10 চাকা 15 চাকার গাড়ি, 16 চাকার গাড়ি আমাদের ছোটো ছোটো রাস্তায় তারা মাল নিয়ে যাচ্ছে। এই সমস্ত খুঁটিনাটি বিষয় যাতে দুর্ঘটনা এড়ানোর জন্য, মৃত্যুর হার বন্ধ করার জন্য এগুলোকে আমাদের ওসি সাহেব বিভিন্ন নির্দেশিকা দিয়েছেন। আমাদের সরকারের গাইডলাইন মেনে টোটো গাড়ি কোন কোন জায়গায় চলবে, অটো কোথায় চলতে পারে, আমার কীভাবে সমস্ত যানবাহনগুলো নিয়ন্ত্রণ করা যায় এ ব্যাপারে নির্দেশিকা দেওয়ার জন্যই আমাদের আজকের এই সভা অনুষ্ঠিত হলো। খুব ভালো লাগছে, সবাই এসে আমাদের পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে চলবার প্রতিশ্রুতি দিয়েছেন, তাই সকলকে ধন্যবাদ আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
প্রিভেন্টিভ মেজার্স নিয়ে আলোচনা করলাম, যেগুলো করলে আমরা হয়তো অ্যাক্সিডেন্টটাকে একটু কমাতে পারি। তার মধ্যে প্রথম প্রায়োরিটি যেটা পেয়েছি সেটা হচ্ছে আমরা র্যাশ ড্রাইভিং আর ড্রাঙ্কেন ড্রাইভিং, এই দুটোর উপর খুব বেশি করে গুরুত্ব দিচ্ছি। এই দুটো যদি আমরা দেখি তাহলে আমরা বেশি করে প্রসিকিউশন করব। এটা শুধুমাত্র আমাদের প্রসিকিউশন করার উদ্দেশ্য না, লোককে একটা অ্যাওয়ার করার উদ্দেশ্য আছে। কারণ আমরা দেখেছি দুটো ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হচ্ছে একটু বেশি হয়। এছাড়া আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আছে এটা আরও মাইক্রো লেভেলে করার একটা উদ্যোগ নিচ্ছি এবং বিভিন্ন জায়গায় যারা আপনার বিল্ডিং মেটেরিয়াল যেগুলো আপনারা রাখেন রোড সাইড, মানে ব্ল্যাক টপের ওপরে বা রোডের সাইডে, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে তারা যেন ওই রাস্তায় গাড়ি চলাচলের জায়গা বন্ধ করে রাস্তার উপরে বা তার পাশে যেন বিল্ডিং মেটেরিয়ালস তারা না রাখেন। এখন থেকে যদি আমরা এরকম পাই তাহলে সংশ্লিষ্ট বিল্ডার্স বা যিনি রেখেছেন তাকে নোটিশ করবো, যদি নোটিশ না মানেন তাহলে তার বিরুদ্ধে আইনানুগ স্টেপ নেওয়া হবে। এছাড়া গ্রামের রাস্তা যেগুলো আছে সেইগুলোতে যাতে ভারী গাড়ি চলাচল না করে তার জন্য আজকে বলা হলো, সংশ্লিষ্ট অর্ডারটাও দেখানো হলো। যদি এর পরেও ওই জায়গার দিকে আমরা এরকম অর্ডার ভায়োলেশনের খবর পাই তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।